সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
নমস্কার, আমি ডোনা ভৌমিক। তো আমি আজকে চলে এসেছি প্রোমো শুটে। এটা আমার ফার্স্ট ডে প্রোমো শুট। কিসের শ্যুট হতে চলেছে, কি আসতে চলেছে আপনাদের সবার সামনে, সেটা নয়তো আমি এখন নাই বা বললাম, তবে আজ আমার এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। আর let's hope for the best. R promo শ্যুটটা এখন অবধি শুরু হয়নি, জাস্ট আমার মেকআপটা হয়েছে, এবার হেয়ার হবে, কস্টিউম হবে, অ্যান্ড then ফ্লোরে যাব শ্যুটের জন্য। আপনাদের সবার আশীর্বাদ চাই। আর হ্যাঁ, আপনারা দেখতে থাকুন কি কি হয়।
নমস্কার, আমি আয়ান ঘোষ। জি বাংলার পর্দায় আমার সিরিয়াল আসতে চলেছে, আপনারা খুব তাড়াতাড়ি সেটা দেখতে পারবেন। প্রোমোতে আমার বাবা, আমার মা, আমার ফ্যামিলির অনেকেই আছে, আর একটা খুব ইন্টারেস্টিং প্রোমো হতে চলেছে। আপনারা একজন ব্লগারকে দেখতে পাবেন। ডিটেলসে বলবো না কি ব্লগার, কেমন কি ডিটেলস, সেটা দেখতে গেলে সিরিয়াল দেখতে হবে, প্রোমো দেখতে হবে, আর প্রোমোটাকে অনেক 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 শেয়ার করতে হবে, অনেক ভালোবাসতে হবে।
আর এখন বাজে কটা? এখন বাজে 9:13। সকাল 7:30 এসছি। তো তখন থেকে আমাদের কন্টিনিউয়াস প্রোমো শুট চলছে। লুকটা চেঞ্জ করে আমার এটা করানো হয়েছে। এবার আমি যাব আমার নেক্সট এই লুকে শুট করতে, যেটা আউটডোর নাইট শুট। আরো বেশি এক্সাইটেড তোমাদের সবার ভিউ জানার জন্য, তোমাদের সবার ভালোবাসা পাওয়ার জন্য। এই ধারাবাহিকটাকেও তোমরা খুব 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 ভালোবাসা দেবে। ধন্যবাদ।
এইটুকু কথা দিতে পারি, এই স্টোরিটা এর আগে আপনারা কখনো টেলিভিশনের পর্দায় দেখেননি বা সিনেমাতেও দেখেননি। সো এক্সাইটেড, টেন্স সব মিলিয়ে এখন খুব চাপে আছি। লুকটা জাস্ট রেডি হওয়ার পর এখন শুটে যাব। গল্পের ব্যাপারে এখন বেশি কিছু বলবো না।
30-32 বছর পার হয়ে গেল এখানে। হিরোইন হিসেবে প্রচুর নতুন নতুন প্রজেক্ট করেছি, সেকেন্ড ইনিংসে মা হিসেবেও করছি প্রচুর প্রচুর, কিন্তু তবুও ফার্স্ট ডেটা একটু কিরম টেনশন হয়। কিছু তো জানি নিশ্চয়ই প্রজেক্টটা সম্পর্কে, অবশ্যই এক্সাইটেড। খুব সুন্দর নাম হবে বা হয়েছে, সেটা এখন রিভিল করা যাবে না। ব্যাক টু ব্যাক প্রজেক্টে কাছের মানুষদের একসাথে পেলে খুব ভালো লাগে। আমার এরকম অনেক উদাহরণ আছে, আবার একটা রিপিট হচ্ছে।
সব ভালো ভালো আর্টিস্ট আছে, আর মানে কাজটা মানে গল্প সহ আমি জানি খুব ভালো হবে, একদম অন্যরকম গল্প। তো সেটা যখন আমি ব্রিফিং পেলাম, আমার ক্যারেক্টারটা অন্যরকম।
একটা ডিফারেন্ট লোকেশনে চলে এসেছি, এটা বেসিক্যালি আমার বাড়ি দেখানো হচ্ছে। তো আজকের কনসেপ্টটা পুরোটাই কালকের থেকে আলাদা। আজকে একদম আমার মা, বাবা, দিদি, ভাই, দাদা সবাই থাকছে আমাদের প্রোমোতে, সবাইকে আমার পরিবারকে নিয়ে প্রোমো আজকে।
দীর্ঘ পথ চলার আশা নিয়েই আমরা শুরু করছি। টেন সিনেমা আর জি বাংলা এর মেলবন্ধন, সুতরাং ভীষণ উত্তেজিত হয়ে আছি। এখানে টিম ভালো, সুতরাং আমরা আশা করছি নিশ্চয়ই দর্শকদের একটা ভীষণ ভীষণ ভালো ধারাবাহিক উপহার দিতে পারবো।
বাট জি বাংলা এটা আমার প্রথম প্রজেক্ট, তো এক্সাইটেড আছি। আজকে ফার্স্ট ডে, আজকে যতদূর জানি প্রোমো শুট, আর এক্সাইটেড আছি, একটু নার্ভাসনেস আছে কারণ অনেকদিন বাদে আমি অন্য একটা প্রজেক্ট করছি। এর আগে আমি শুধু স্টাডিজে ফোকাস দিচ্ছিলাম, বাট এক্সাইটমেন্ট আছে, একটু আনন্দ হচ্ছে যে একটা নতুন টিমের সাথে, নতুন গ্রুপের সাথে আরেকটা নতুন প্রজেক্ট করতে পারবো। শোটা দেখতে থাকুন, আর আপনারাই যদি ভালোবাসেন তবেই আমরা আরো বেশি মোটিভেটেড হব কাজ করার জন্য, আরো বেশি প্রেরণা পাবো। তো আপনাদের সহায়তা আমাদেরকে প্রচন্ড সাপোর্ট করবে।
এই প্রজেক্টের যে হিরোইন ডায়মন্ড, তার দাদার রোল প্লে করছি। আর এটা আমার জিয়ের সাথে থার্ড অথবা ফোর্থ প্রজেক্ট। তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা এক্সাইটেড এই কাজটা করতে। অ্যান্ড আমি দর্শকদের কাছে একটাই অনুরোধ করব, আমাদের পাশে থাকুন, আপনারা না থাকলে আমরা নেই। তো সেই কারণে দেখতে থাকুন, পাশে থাকুন, আর আশীর্বাদ করুন যেন আপনাদেরকে এইভাবেই এন্টারটেইন করে যেতে পারি।
ইনি আমার দিদি, মানে আমার ডায়মন্ডের দিদি,
আমাকে একটু বলতে দে, আমাকে একটু বলতে দে। আমি হচ্ছে শ্রীতমা, মানে ডায়মন্ডের দিদি। তো আজকে আমাদের সেকেন্ড ডে প্রোমো শুট চলছে, আর আজকে আমাদের বাড়ির সিকোয়েন্স শুট হচ্ছে। তো আমি নার্ভাসও, এক্সাইটেড অ্যাজ ওয়েল, কারণ এটা বলতে গেলে আমার ফার্স্ট প্রোমো শুট। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা সকাল থেকে খুব এক্সাইটেড যে কেমন হবে শুটটা। আর আমাদের সম্পর্কটা ভীষণ খুনসুটিপূর্ণ একটা সম্পর্ক, এর বেশি কিছু রিভিল করছি না, সেটা দেখার জন্য তোমাদের জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন সিরিয়াল, নামটাও রিভিল করছি না। আর আজ তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা স্ক্রিপ্ট নিয়ে ডিসকাস করছিলাম। সো দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে, স্টে টিউনড, বাই।